ইসলাম নিয়ে আপনি চলেন বাবা, ইসলাম নিয়ে আপনি চলেন বাবা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ও বসেন।
আপনি খেয়েছেন? আচ্ছা আমি খাবো নি। হাতে তো মাশাআল্লাহ অনেকগুলো এত গুলো দিছেন, এগুলো কি সবসময় থাকে আপনার সাথে? হুম, ভারী লাগে না? মনে হয় অনেক দিন আগে দিছেন, তাই না? কতদিন আগে হবে, কত বছর আগে? হুম, তেইশ বছর।
তেইশ বছর।
তেইশ বছর ধরে আপনি এই অবস্থায় আছেন, এরকম আছেন নাকি? আপনি এই পরিবেশে কেমন কীভাবে আসলেন একটু বলবেন? একটু শুনি আপনার জীবন বৃত্তান্ত। জি বলবেন একটু? না যদি পছন্দ না করেন তাহলে চলে যাই।
না না না,
তাহলে একটু আমি শুনতে যাচ্ছি, একটু বলেন আপনার কথা।
আল্লাহ,
কাকা বলবেন?
কি বলবো, সামনে যে বাসায় থাকি সে বাসার সামনে
জি।
আর সুগার মিলের ভালো অফিসার র্যাঙ্কে চাকরি করতো উনি, মাটি কিনে বাড়ি করলো দুতলা, আরও বাড়ি আছে, আরও ব্যাংক ব্যালেন্স আছে।
হুম হুম হুম
সে যখন দেহত্যাগ করে মারা যায়,
হুম
তার এক ছেলে এক মেয়ে মারা যাওয়ার পরে চল্লিশ দিন না বাড়াতে তার স্ত্রী মারা যায়। মারা যায় তো তখন সেই দিন আমি চিন্তা করছি যে কিরে, আমার ভিতরে
হুম
এই বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সব কিছু থুয়ে চলে গেলো, কিছু তো নিয়ে যেতে পারলো না।
কিছু নিয়ে যেতে পারলো না। জি জি জি, কথা ঠিক বলছেন।
দুনিয়ার বুকে সব।
এই একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমি কেবল আসলাম তো মুখ বন্ধ ওখান থেকে রাজশাহী থেকে তো বসলাম, আমি উঠে চলে যাবো, সমস্যা নাই।
যা উঠবে একটু বসেন। হুম হুম জি
আমরা তো এখানে বসি না, গাছতলাতে বসে থাকি, গাছতলার মানুষ থাকি।
সেদিন থেকে আর এই দুনিয়াদারি কিছু ভালো লাগে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে <clears throat> একজন অনেক বড় অফিসার উনি মারা গেল বাড়ি গাড়ি রেখে, আবার চল্লিশ দিন পরে তার বউ মারা গেল নাকি?
এগুলো কিছু
তো এ মানে সব কিছু রেখে চলে গেল। তো এটা তো স্বাভাবিক, মানুষ আসছে,
স্বাভাবিক কিছু নিয়ে যেতে পারলো,
নিয়ে যাওয়ার তো কোনো নিয়ম না, নিয়ে যাওয়ার তো কি- এ- কি- না শোনেন, আচ্ছা শোনেন, আমাদের আহ, ইসলামের ইয়েতে নিয়মটা কি, কি নিয়ে যাবে?
এটা আপনার কাছে নিয়ম না, আমাদের কাছে অনেক কিছু।
নিয়ে যাবে ভাইয়া, তা কাকা, আচ্ছা শোনেন, নিয়ে যাবে হলে ইমান, আমল, ভালো কাজ।
আপনার ইসলাম নিয়ে আপনি চলেন বাবা, মাপ চাই, আমি ছোট মানুষ কিছু জানি না। সেই তিনটে জিনিসই তো নিয়ে যেতে পারেনি। আগে ওই তিনটে জিনিস নিয়ে আসো, ওই তিনটে জিনিস ছাড়া কিছু যাবে না। ইমান, আমল, নামাজ,
জি জি,
আলিফ লাম মিম, এই তো ইমান, আমল, নামাজ, এই তিনটে জিনিস ছাড়া কিছু যাবে না। কিসের বাড়ি, কিসের টাকা পয়সা, কিসের ব্যাংক বলে ধন দৌলত, কিছু দেখবে।
হ্যাঁ, কেউ নিয়ে যাবে, কেউ নিয়ে যাবে না।
ঠিক আছে বাবা, এই তো, আর কিছু না।
তো আপনি কি নিয়ে যাবেন?
এই তো তর্কে বহুদূর।
না না, তর্ক না মরবে, আমি
না, আমি ভাবছি আমি কিছু নিয়ে যেতে পারবো না, ছোট মানুষ।
আমি ছোট মানুষ, আপনি
আপনারা বড় মানুষ বহুত কিছু নিয়ে যেতে পারবেন, আমি ছোট মানুষ কিছু নিয়ে যেতে পারবো না। মাপ চাই
মন খারাপ করলেন?
না, আপনার নিয়ে আপনি চলেন, আমার নিয়ে তো আপনি।